কামানোর জন্য গিয়েছে, আপনার সম্পদ কেড়ে নেওয়ার জন্য গিয়েছে, আপনাকে রাস্তার ফকির বানাবার জন্য গিয়েছে। কিন্তু আপনি লিখেছিলেন খেদমত করিবার সুযোগ দিন, খেদমত করবেন তো ওই লোকটার বাড়িতে চাল নাই, ডাল নাই, খাবার নাই, ছেলেটা লেখাপড়া করতে পারে না, মেয়েটা পড়াশোনা করতে পারে না, পাশের বাড়ির আর একটা ছেলে ওই মেয়েটাকে ডিস্টার্ব করে, আপনার দায়িত্ব ছেলেটাকে প্রতিহত করে সাম্য মৈত্র কল্যাণ প্রতিষ্ঠা করা। এটা করতে পেরেছেন? 53 বছরে বাবা, দাদা, খালা, নানা, মামা, ফুফু সবার শাসন দেখেছি, তারা তাদের কথা কমিটমেন্ট ঠিক রাখে নাই, ওয়াদা করেছে ইসলাম বিদ্বেষী কোনো কাজ করব না, ক্ষমতায় যাওয়ার পরেই সর্বপ্রথম ইসলামের উপর আঘাত এনেছে, মদের লাইসেন্স দিয়েছে, পতিতার লাইসেন্স দিয়েছে, অনৈতিক কর্মকাণ্ড বার রেখেছে, ডিজে পার্টি করেছে এবং দেশে পতিতা বৃত্তির বৈধ লাইসেন্স দিয়েছে। আমরা এই রকম বেঈমান ধোঁকাবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। 3 নম্বর, যার চেহারা দেখলে আল্লাহ এবং রসুলের কথাগুলি মনে পড়ে যায়, এই গুণাবলী সম্বলিত মানুষ যাদেরকে দেখবেন তাদেরকে নির্বাচিত করে, আনুগত্য করে, আমরা তাদেরকে নির্বাচিত করে আল্লাহর এই জমিনের দ্বীন প্রতিষ্ঠা যদি দেখতে চান, কল্যাণকামী রাষ্ট্র দেখতে চান, এদের কোনো বিকল্প নাই। আল্লাহ পাক যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। এই জন্য আমি একটি স্লোগান জাতির সামনে দিয়েছি, বলবেন, আর কোনো বিভেদ নাই। বলেন, আমার সাথে বলেন। কে লম্বা টুপি, কে গোল টুপি, কে উচ্চ টুপি, কে পাঁচকলি, কে ছয়কলি, কে জামাত, কে চরমোনাই, কে হেফাজত, কে খেলাফত, এগুলো ছেড়ে দেন। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে সাম্য মৈত্রী কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য দীপ্ত শপথ নিতে হবে। কথা বলেন, আর কোনো বিভেদ নাই। ওলামাদের ঐক্য চাই, ইসলামী বলেন, জোরে বলেন, ইসলামী শাসন চাই। কারা কারা চান আল্লাহু আকবার বলেন। আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই বসেন, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ আস্তাগফিরুল্লাহ পড়তে। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد۔